হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? তোমাদের জন্য দারুণ একটা সুখবর, একদমই দারুণ লেভেলে একটা সুখবর। সেই সুখবরটা কি? বিডিও অফিসের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ক্লিয়ার? আবার বলছি, বিডিও অফিসের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন পদে মানে নিয়োগের কথা বলা হয়েছে। সেটা গ্রুপ সি, গ্রুপ ডি এবং অফিসার স্কেলের কথা বলা হয়েছে। তুমি যদি এইট পাস হও তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হও তুমি অ্যাপ্লাই করতে পারো। রাজ্যের যে কোনো প্রান্তের ছেলেমেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? এবং মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারে। তার থেকেও বড় বিষয়, স্যালারিও কিন্তু যথেষ্ট বেশি আছে এই পোস্টে। তো পুরো পিডিএফ আমার কাছে আছে, পুরো বিজ্ঞপ্তিটা আছে আমার কাছে। আমি এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো বিজ্ঞপ্তি রয়েছে এখানে। তার আগে আমি মেন বিষয়বস্তুগুলো একবার বলে নিই তোমাদেরকে, ঠিক আছে? যারা বিডিও অফিসে চাকরি করতে চাইছো তাদের জন্য কিন্তু দারুণ একটা সুবর্ণ সুযোগ। এবং এই যে পরীক্ষাটা হবে, রিটেন পরীক্ষা, ঠিক আছে? রিটেন পরীক্ষা পাশ করলে ইন্টারভিউ, ইন্টারভিউ পরে তোমার চাকরি। রিটেন পরীক্ষার প্রিপারেশন যদি তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাও তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে চাই। ক্লিয়ার? আমরা তোমাদের প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে দেবো। যদি এক হাজার কমেন্ট আসে, আমি অনলাইনে দাঁড়িয়ে কথা বলছি যে তোমাদের সম্পূর্ণ প্রিপারেশন ফ্রিতে দেবো। আর এই যে পরীক্ষাটা, এর সম্পূর্ণ সম্পূর্ণ আমি বলে দিই তোমাদের, সম্পূর্ণ মেটেরিয়ালস নোটপত্র আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। সেটা হচ্ছে nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের টিম তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সমস্ত মেটেরিয়ালস নোটপত্র ফ্রিতে পেয়ে যাবে। তোমাদের জন্য আছে born study. ক্লিয়ার? এবার আসা যাক মেন বিষয়বস্তু, যে বিডিও অফিসে কর্মী নিয়োগ, ঠিক আছে, যেটা গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্র্যাজুয়েশন লেভেলে। দেখো কোন কোন পোস্টে নিয়োগ আছে, একবার খুব ভালোভাবে তোমরা এখানে দেখে রাখো। সেটা হচ্ছে, ঠিক আছে, স্টোর কিপার, যার কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। প্যারামেডিকেল, যার গ্র্যাজুয়েশন সরি উচ্চ মাধ্যমিক পাশ হলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। হাউস ফাদার উচ্চ মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে পারবে। চাইল্ড ওয়েলফেয়ার অফিসার গ্র্যাজুয়েশন পাশে অ্যাপ্লাই করতে পারবে। কাউন্সিলর গ্র্যাজুয়েশন পাশে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, অফিসার ইনচার্জ, এটা যেহেতু অফিসার লেভেলের, এর কিছু কন্ডিশন আছে, কিন্তু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা। ক্লিয়ার? গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা। তাহলে পোস্টগুলো দেখা গেল, ভালো ভালো পোস্ট কিন্তু, ঠিক আছে। চলো এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এবং মাধ্যমিক পাসও আছে, ভেবো না মাধ্যমিক পাসে, মাধ্যমিক পাসেও আছে, ঠিক আছে, একটা আছে পোস্ট।
এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো স্যার, অ্যাপ্লিকেশন কিভাবে আমরা করব। সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। ক্লিয়ার? আঠাশে ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশন হচ্ছে লাস্ট ডেট। ওকে, এবার দেখো এজ, বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এবং এসটি এসসি যেমন থাকে ছাড় আছে, এসটি এসসি পাঁচ বছর এবং ওবিসিদের, ঠিক আছে, তিন বছর ছাড় কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং বয়স হতে হবে অবশ্যই একত্রিশ এক দু হাজার পঁচিশ অনুসারে কিন্তু আঠেরো থেকে চব্বিশের মধ্যে। ক্লিয়ার? সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবার দেখো, এবার পরীক্ষা প্যাটার্নটা কি আছে। পরীক্ষা প্যাটার্ন আছে, প্রথমে রিটেন এক্সাম হবে আশি নাম্বারে, আশি নাম্বারে প্রথম রিটেন এক্সাম, ঠিক আছে? তারপর হবে কম্পিউটার টেস্ট, ঠিক আছে, সেটা হবে দশ নম্বরে, ঠিক আছে, দশ নম্বরে। তারপর হবে ইন্টারভিউ, এটা হবে দশ নম্বরে। টোটাল যে পরীক্ষার সিলেকশন প্রসেসটা সেটা কিন্তু একশো নম্বরে কিন্তু হচ্ছে। ক্লিয়ার? আর এই পরীক্ষাটাকে অ্যারেঞ্জ করছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, এনাদের সিদ্ধান্তই কিন্তু মানা হবে। ক্লিয়ার? এবার আসা যাক মেন যে বিষয়বস্তু, সেটা হচ্ছে ফুল নোটিফিকেশনটা। এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই যে দেখতে পাচ্ছ, এইটা দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো, এই যে অ্যাডভার্টাইজমেন্টটা অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে খুব ভালোভাবে দেখো, Government of West Bengal District Magistrate Dakshin Dinajpur Balurghat থেকে, ঠিক আছে, সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে, ঠিক আছে। এবার দেখো পোস্টগুলো আমরা একটা এক এক করে আলোচনা করে নিই। ক্লিয়ার? পোস্টগুলো আমরা এক এক করে আলোচনা করে নিই। দেখো পোস্টগুলো খুব ভালোভাবে লক্ষ্য করো। পোস্টগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো প্রথম পোস্ট আমরা দেখে নেবো, ঠিক আছে। এবার দেখো প্রথম post officer in charge, clear? Officer in charge post, এখানে একটা ভ্যাকেন্সি, ঠিক আছে, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারে, বয়স হতে হবে সাতাশ থেকে বিয়াল্লিশের মধ্যে, ঠিক আছে। এবং দেখো post graduate degree in social work, sociology, child development, human rights, administration, এগুলোর ওপর যদি গ্র্যাজুয়েশন থাকে তুমি আরামসে করতে পারবে। এবং স্যালারি বলে বলেছে তেত্রিশ হাজার একশো টাকা। ক্লিয়ার? এর পরের পোস্ট যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, এর পরের পোস্টটা তাহলে আমরা দেখব, ঠিক আছে। পরের পোস্টটা দেখো কাউন্সিলর, ক্লিয়ার? কাউন্সিলরের পোস্ট আছে। পরের পোস্টটা কাউন্সিলরের পোস্ট আছে। এই পোস্টে কাউন্সিলরের পোস্ট, ঠিক আছে, ভ্যাকেন্সি একটা, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারে, বয়স হতে হবে চব্বিশ থেকে চল্লিশ, ঠিক আছে। Graduate in social work, sociology, physiology, ঠিক আছে, পাবলিক হেলথ, কাউন্সিলিং, ঠিক আছে, এই থাকলেই হবে, বা পিজি ডিপ্লোমা ইন কাউন্সিলিং ওপর থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি হচ্ছে তেইশ হাজার একশো সত্তর টাকা, ক্লিয়ার? তেইশ হাজার একশো ষোলো টাকা, এ সত্তর টাকা।
পরের দেখো, পরেরটা কি আছে, পরেরটা দেখো খুব ভালোভাবে এখানে লক্ষ্য করো। এখানে পরেরটা যদি লক্ষ্য করা হয় চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, ঠিক আছে, দেখে আমরা সি ডাব্লিউ ও বলে জেনে থাকি। পোস্ট আছে জেনারেলদের জন্য একটা। স্যার আমরা জেনারেল তো না, এসটি এসসি বা ওবিসি আমরা অ্যাপ্লাই করতে পারবো না? অ্যাপ্লাই অবশ্যই করতে পারবো কিন্তু জেনারেল কোটাতে, ঠিক আছে। এবার দেখো মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, বয়স হবে একুশ থেকে চল্লিশের, ঠিক আছে। গ্র্যাজুয়েট বলেছি যে B A in social work, sociology, social science, ঠিক আছে, এলএলবি, ঠিক আছে, এর মধ্যে হতে হবে এবং দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, এনজিওতে, ঠিক আছে, বা চাইল্ড রাইটসে, ঠিক আছে, এসব দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। বয়স স্যালারি হচ্ছে তেইশ হাজার একশো সত্তর টাকা, ঠিক আছে। দেখো হাউস ফাদার, হাউস ফাদার এর পোস্ট হচ্ছে জেনারেলদের জন্য একটা, ঠিক আছে, ইডাব্লিউএস এর জন্য একটা, এসটিদের জন্য একটা, মেলরা অ্যাপ্লাই করতে পারবে, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ, ঠিক আছে, এইচএস পাস হলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, at least three year three years experience চেয়েছে, স্যালারি হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা, ক্লিয়ার। এবার দেখো প্যারামেডিক্যাল, ঠিক আছে, ইডাব্লিউএস এ একটাই ভ্যাকেন্সি আছে, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে, এইচএস পাস এবং ডিপ্লোমা ইন নার্সিং ফার্মেসি থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এক্সপিরিয়েন্স চেয়েছে তিন বছরে, স্যালারি হচ্ছে বারো হাজার টাকা, ঠিক না। স্টোর কিপার, ঠিক আছে, কাম অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, একটাই পোস্ট জেনারেলদের জন্য, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে, গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, হ্যাঁ, সেখানে কমার্স বা অ্যাকাউন্টেন্সির ওপর গ্র্যাজুয়েশন থাকতে হবে, তিন বছর এক্সপিরিয়েন্স চেয়েছে, আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা কিন্তু স্যালারি, ঠিক আছে। চলো এবার দেখো পরে যেগুলো কি আছে দেখতে পাচ্ছ। চলো এবার দেখো হেল্পার, ঠিক আছে, হেল্পার, হেল্পারে আছে পোস্ট ভ্যাকেন্সি একটা জেনারেলদের জন্য, বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ, মাধ্যমিক পাশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, মাধ্যমিক পাশ হলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর ফর্ম ফিল আপ কোথা থেকে করবো স্যার? এই যে মানে বলে দিয়েছে ওয়েবসাইট, এখান থেকে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এখানে গিয়ে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে, ক্লিয়ার? বোঝা গেছে? স্যার ফিস কত লাগতে পারে, তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার ফিস কত? ফিস আমি তোমাকে বলে দিই, ঠিক আছে, ফিস আমি বলে দিই, ফিস এক পয়সাও লাগবে না, ঠিক আছে, ফিস এক পয়সাও লাগবে না, সবাই অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো যে বয়সের কথা বললাম, একত্রিশ এক দু হাজার পঁচিশ অনুসারে বয়স হতে হবে, ঠিক আছে, এসটি এসসি যেমন ছাড় পায় সেরকম ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার, অনলাইন অনলাইন ফর্ম ফিল আপটা ভীষণ গুরুত্বপূর্ণ এদের ক্ষেত্রে, ক্লিয়ার? পুরো ডকুমেন্টসগুলো আপলোড করতে বলেছে এবং তারপর সাবমিট হয়ে গেলে প্রিন্ট আউট নিতে বলেছে এবং পরীক্ষার সময় করে সে প্রিন্ট আউট সেই প্রিন্ট আউটটা নিয়ে যেতে হবে। কি কি ডকুমেন্টস চেয়েছে, বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, বার্থ সার্টিফিকেট হিসাবে তুমি মাধ্যমিকে অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারো, ঠিক আছে, এটা একটা গেল। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলতে তুমি আধার কার্ড ব্যবহার করতে পারো। কোয়ালিফিকেশন তুমি মানে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, গ্র্যাজুয়েশনের জন্য সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, এগুলো অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স অবশ্যই থাকলে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, এগুলো কিন্তু পরিষ্কার উল্লেখ করে দিয়েছে। আর এই যে ফর্ম ফিল আপের ডেট এক দুই দু হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। দেখো এবার দেখো পরের বিষয় সিলেবাসটা আমি তোমাদের দেখিয়ে দিই, সিলেবাসটা দেখিয়ে দিই। সিলেবাস, পরীক্ষার সিলেবাস, এই সিলেবাসটা কি কি আছে সেটা যে ইংলিশ আছে, বেঙ্গলি আছে, ম্যাথ আছে, জেনারেল নলেজ আছে, চাইল্ড প্রোটেকশন আছে, ঠিক আছে, এগুলো কিন্তু সিলেবাসের মধ্যে আছে। ক্লিয়ার? তাহলে প্রত্যেকটা জিনিস আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এবং এই পরীক্ষার প্রিপারেশন যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ক্লিয়ার? আর এই পিডিএফটা, এই সম্পূর্ণ পিডিএফটা আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে, born study born study যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু এটাকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা ডাউনলোড করে নিও, ক্লিয়ার? কারণ আমরা সবার প্রথম চাকরি পরীক্ষা বিভিন্ন বিজ্ঞপ্তি কিন্তু আমরা সবার প্রথম দিয়ে থাকি। তাই যারা চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ তারা জানো সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা এই চ্যানেলে সম্পূর্ণ চাকরি পরীক্ষার প্রিপারেশন ফ্রিতে দিয়ে থাকি। তাহলে অবশ্যই born study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।